আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বহুল প্রতীক্ষিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটির বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে Bangladesh এর প্রায় সকল জেলার এবং সকল উপজেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট দশ হাজার দুইশো উনিশ জন সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। তো বুঝতেই পারতেছেন বিশাল একটি নিয়োগ। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে আবেদন করতে হলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে এবং আবেদন করতে হলে কী কী করণীয় সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। তো দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী শিক্ষক। আর এই পদে তেরোতম গ্রেড অনুযায়ী এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে দশ হাজার দুইশো উনিশ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ ফোর স্কেলের মধ্যে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ এবং ফাইভ স্কেলের মধ্যে ন্যূনতম টু পয়েন্ট এইট জিরো পেয়ে স্নাতক বা স্নাতক সম্মান বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এবং এছাড়াও শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। আর সহকারী শিক্ষক পদে আবেদন করতে হলে প্রার্থীদের বয়স প্রয়োজন পড়বে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স সর্বনিম্ন একুশ এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হলে দেখতে পারতেছেন এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে D P E dot Teletalk dot com dot B D. এই যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে আট নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা তিরিশ থেকে এবং আবেদনের শেষ তারিখ একুশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। তো এই সময়ের মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আপনাদের যাবতীয় সব তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাদেরকে আবেদন ফর্মটি সাবমিট করতে হবে এবং আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিক্যান্টস কপি দেওয়া হবে। আর সেই অ্যাপ্লিক্যান্টস কপিতে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। আর সেই ইউজার আইডিটি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিফেকশন থেকে এস এম এসের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে এবং আবেদন ফি পরিশোধ করার নিয়মটা অ্যাপ্লিক্যান্টস কপিতে দেওয়া থাকবে, সেটি আপনারা দেখে নেবেন। এবং আপনাদের আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট একশো বারো টাকা। আর এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার পরে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং পরবর্তীতে প্রার্থীদেরকে এস এম এসের মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় সব কিছু জানিয়ে দেওয়া হবে। এবং বিশেষ করে দেখতে পারতেছেন এখানে বলা হয়েছে বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানার যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এ দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা অথবা শিক্ষা থানার জন্য বিবেচিত হবে।
এবং এইখানে দেখতে পারতেছেন আরও বলা হয়েছে উপজেলা শিক্ষা থানাভিত্তিক নিয়োগ করা হবে, মানে আপনাদের যে উপজেলা এই উপজেলা ভিত্তিক কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। প্রার্থী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তিনি সে উপজেলা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদনে নিজ জেলা, থানা, উপজেলা ভুল করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই আপনারা যখন আবেদন করবেন তখন উপজেলা এবং থানা আপনারা ভালো করে সিলেক্ট করে তারপরে আবেদন করবেন। এবং পরীক্ষার সময় আপনাদের কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি আপনাদের প্রয়োজন পড়বে। এরপর শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র আপনাদের প্রয়োজন পড়বে। এরপর সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র আপনাদের প্রয়োজন পড়বে। এরপরে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধনের কপি আপনাদের প্রয়োজন পড়বে। এবং এরপরে আপনাদের যা সঙ্গে নিয়ে যেতে হবে তা হলো লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। এবং ক্ষুদ্র গোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশন এলাকা হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র গোষ্ঠী পরিচিতি বিষয়ক সনদপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। এবং কাগজপত্র সত্যায়িতর ব্যাপারে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রার্থীর সনদপত্র ও ছবি সত্যায়নকারী কর্মকর্তার নবম বা তদূর্ধ্ব গ্রেডের গেজেটের কর্মকর্তা স্বাক্ষরের নিচে নাম সহ সিল থাকতে হবে। তো অবশ্যই এই কথাটা দ্বারা বুঝতে পারছেন আপনাদেরকে কাগজপত্রগুলো কিন্তু সত্যায়িত করে নিয়ে যেতে হবে। তাছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত সব কিছু আপনারা দেখে নেবেন। তো এই পর্যন্তই ছিল আজকে ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।